শুভ রামনবমীর শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল এখন স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছে। এখন আমি যাব পুজো দিতে। আমি আজকে উপোস করেছি রামনবমীর, এখন যাব মন্দিরে পুজো দিতে যাব। সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে নিয়েছি। প্রচন্ড গরম, পারা যাচ্ছে না, আর বাইরে তেমন রোদ, এই রোদের মধ্যেই বেরোতে হবে। মন্দিরে যাব যখন পুজো দিতে, মানে বাইরে রোদটা দেখলে পুরো ভয় লাগছে, এত রোদ আর প্রচন্ড গরম, বুঝতেই পারছো সব জায়গাতেই এই অবস্থা। চলো এখন আমি বেরোই, পরে এসে কথা বলবো। এখন 10টা বাজে। আমার স্নান পুজো ঘরের সব কাজকর্ম সব হয়ে গেছে। আমি খাবো না, আমি উপোস আছি, কিন্তু ছেলে মেয়েরা তো খাবে, ওদের একটু খাবার ব্যবস্থা সব করে রেখে, কেন ওরা অফিস থেকে এসে খাবে, সব ব্যবস্থা করে রেখে এখন আমি বেরোই। প্রচন্ড ঘামছি, পাখাটা বন্ধ করা যাচ্ছে না, এত ঘামছি, কে বলবে। এই স্নান করে উঠেছি, মাথা এখনো ভিজা, কিন্তু দেখো কি অবস্থা, এত গরম, দরদর করে ঘামছি। চলো বেরোই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, তোমরা সাথে থাকো, কেমন?
ভেবেছিলাম কিছু বলবো, কিন্তু ক্যামেরাটা ধরেও রেডি হয়ে গরমে আর কিছু মুখ দিয়ে আওয়াজ বেরোলো না। চলো বেরিয়ে যাই, চলি এবার। এইবারে এসে গেছি আমি আমার গোলাপ বন্ধুর বাড়ি। গোলাপ বন্ধু রামনবমীর পুজো করেছে, তাই ও ঠাকুর ঘরে এলাম, এসে একটু ঠাকুর দর্শন করলাম, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম, তোমরাও দেখো, প্রণাম করো, আমিও দেখলাম। দেখো গোলাপের ঠাকুর ঘর এইখানে, এই দেখো গোলাপের দুটো গুপুসোনা কি সুন্দর সাজুগুজু করে বসে আছে, কি ভালো লাগছে দেখেছো। এখানে রাধা কৃষ্ণ, প্রণাম করো, আমিও করলাম, খুব ভালো লাগলো। গোলাপ খুব সুন্দর করে পুজো করেছে, ও আমার সাথে যাবে মন্দিরে পুজো দিতে। এখন যাব আমরা, আমরা তো উপোস করে আছি, পুজো দিতে যাব। গোলাপ রেডি হচ্ছে, আমি একটু ওর ঠাকুর ঘরে ঢুকে একটু তোমাদের জন্য ভিডিও করে নিলাম, তোমাদের দেখাবো। দেখো লোকনাথ বাবা কত সুন্দরভাবে সাজিয়ে গোলাপ পুজো করেছে। আর এখানে জয় শ্রীরাম, দেখো তোমরা প্রণাম করো, আজকে রামনবমী, আমিও প্রণাম করলাম। দেখলাম গোলাপের পুজো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ এখানে বসে রইলাম, খুব ভালো লাগছিল। গোলাপ ওইদিকে রেডি হচ্ছে, আমি ভাবলাম কিছুক্ষণ একটু বসি গোলাপের ঠাকুর ঘরে, প্রণাম করি, তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আমিও দেখলাম, ভালো লাগলো। দেখো কত সুন্দর ছবিটা, তাই না? কি ভালো লাগছে, রাম লক্ষ্মণ সীতা, আর এখানে বজরংবলী আছে বসে। চলো আবার একটু বাবা লোকনাথকে দেখিয়ে দিলাম সামনে থেকে, দেখো। এরপর গোলাপ রেডি হয়ে গেছে, আমরা বেরোবো। গরমে আমার এক সার কাণ্ড। এই দেখো আমরা একটু দাঁড়ালাম, প্রচণ্ড গরম লাগছে, একটা ছবি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি একদম গরম সহ্য করতে পারি না, তোমরা তো জানো। দেখো ওখান থেকে বেরিয়ে একটা রিক্সা ধরে নিয়েছি, ধরে নিয়ে আমরা মন্দিরে চলে এসেছি পুজো দিতে। দেখো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ষষ্ঠীর দিন, আবার ওই মন্দিরেই আজকে এসছি নবমীর পুজো দিতে। পুজো দিয়ে দেখো কত লোক সামনে বসে আছে। এখানে ওরা আগে অঞ্জলি দিচ্ছে, ওদের অঞ্জলি দেওয়া হলে আমরা দেব। গোলাপ গিয়ে সামনে দাঁড়ালো, ওরা ওঠা অবধি আমাদের অপেক্ষা করতে হবে, কেন ভাগে ভাগে সবাই আসছে, পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, সামনে বসে সুন্দর করে পুজো দিচ্ছে। এখানে খুব সুন্দর করে নাম গোত্র বলে সামনে বসে খুব ভালোভাবে পুজো নেয়। এর আগের বারেও আমি এসছিলাম, এবারেও এসছি। আমি এই নিয়ে 2 বছর ধরে ওই উপোস করছি, পুজো দিচ্ছি। এর আগে আমি করতাম না, গোলাপের সাথেই গত বছরেও এসছি, এবছরেও এলাম। গোলাপ বহু বছর ধরেই করছে, কিন্তু আমি এই 2 বছর ধরে করছি। আর এইখানে যে যা মনের মানসিক করে সবার তা পূরণ হয়। আমি গত বছরেও এসে শুনেছিলাম সবাই পুজো দিচ্ছে। দেখো আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে, যাওয়ার আগে একটু আমরা ছবি তুলে নিলাম। এবার বেরিয়ে যাব। গোলাপ একটু প্রণাম করে নিল। এখান থেকে গোলাপের বাড়ি রিক্সায় উঠলে 2-3 মিনিট, কিন্তু সেটুকুই গরমের জন্য রিক্সা করে যেতে হচ্ছে, যা রোদ। দেখো গোলাপ জোর করে ওর বাড়িতে নিয়ে এলো, বাড়ি যেতে দিল না, না চলো। আর কি সুন্দর আমপান্না বানিয়েছে ঘরে নিজে, জানো। এখন দেখে যে আমি ভয়েস দিচ্ছি, এখন আমার আবার খেতে ইচ্ছে করছে এটা দেখে গো। কি সুন্দর বানিয়েছে, এমনকি যে জলজিরা মশলাটা দিয়েছে এর মধ্যে সেটাও ঘরে নিজে বানিয়ে নিয়েছে, আর ম্যাঙ্গো পান্নাটাও নিজে বানিয়েছে। আহ, খেয়ে যে কি আরাম হলো! সারাক্ষণ উপোস থেকে এই গরমের মধ্যে পুজো দিয়ে রোদের মধ্যে এসে খেলাম। দেখো গোলাপ খাচ্ছিল, আমি বললাম দাঁড়াও একটু ভিডিও করি। খেয়ে তো ও নিজেও কি শান্তি পেল, আহ খেয়ে বলছে সত্যি খেয়ে আহ ছাড়া আর কিছুই মুখ দিয়ে বেরোচ্ছে না, শুধু আহটাই বেরোচ্ছে। আমিও খেলাম। গোলাপ বললো দাও আমি একটু ভিডিও করে নিই। সত্যি দারুণ দারুণ বানিয়েছে গো, দারুণ, কি ভালো লাগলো, প্রাণটা জুড়িয়ে গেল, ঠান্ডা হয়ে গেল গো, শরীর মন সব ঠান্ডা হয়ে গেল। তারপর দেখো কত ফল কেটে নিয়ে এসছে, আর এখানে ও পুজো করেছিল সেই প্রসাদও রয়েছে। বলছে চলো আমরা দুজনে মিলে খাবো, কিছুতেই বাড়ি যেতে দিল না। আমরা দুজনে মিলে প্রসাদগুলো নিলাম। বলছে উপোস করে আছো, এই ফল প্রসাদ খাও, দেখবে শরীরটা ঠান্ডা হবে। আর ওই তো ম্যাঙ্গো পান্নাটা খেলামই। এসে তারপর বসে এগুলো খেয়ে বাড়ি যাব, না আরেকটু বসো আরেকটু বসো, পরোটা করছি, খেয়ে যাও খেয়ে যাও। আমরা এত ফল ম্যাঙ্গো পান্না সব খাওয়ার পর খাওয়া যায়? সে না, জোর করে দেখো এগুলো আবার আমার জন্য দিয়ে দিল বাড়িতে। চলো নিয়ে বাড়ি চলে এলাম। তারপরে একদম বিকেলবেলা চলে এলাম। বিকেলবেলা একটু চা আর নিমকি খেলাম। আর রাত্রিবেলায় আজকে এই যে সিমই বানালাম। সিমই দেখো এগুলো লাচ্ছা সিমই, এগুলো মেয়ে নিয়ে এসেছিলো এর আগের দিন, ওকে দিয়েছে এক জেঠু। এই যে এই লাচ্ছা সিমইগুলো, এগুলো কিন্তু দারুণ লাগে, পুরো ঘিয়ে বাজাই রয়েছে সিমইগুলো। এইগুলো একটুখানি বানালাম অল্প করে, বেশি করিনি, কেন ছেলে অতটা ভালোবাসে না, খেতে চায় না, দুধের জিনিস মেয়েও বেশি খেতে পারে না, ওই জন্য অল্প করেই বানিয়েছি। চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিও যদি একটুকু তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। চলো টাটা।